এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি কোচবিহার খাগড়াবাড়ি অঞ্চলে এবং এখানে আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে একটি শান্তিপূর্ণ ভোটের চিত্র এই মুহূর্তে রয়েছে, কিন্তু কোচবিহারের বিভিন্ন পার্শ্ববর্তী এলাকাগুলিতে কিন্তু ঝামেলার খবর আমরা সকাল থেকেই পাচ্ছি। আমরা কিছু মানুষকে একসঙ্গে পেয়ে গেছি, তাদের থেকে একটু জানবো তারা কিভাবে ভোট দিয়েছেন বা তাদের কি চলছে সেখানে চিত্রটা। দাদা, বিভিন্ন জায়গায় ভোট হচ্ছে কিন্তু অশান্তির ছবিটা বারবার চোখে আসছে, আপনাদের এখানে কি সমস্যা মনে হচ্ছে বা কোনো সমস্যা কি আছে?
আমাদের এখানে যে কটা বুথ আছে, এখানে তিনটে বুথ আছে, তিনটে বুথেই শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
খবর পাচ্ছি
হ্যাঁ, আর ওই দিকটাতে আরও একটা বুথ আছে, আর একটা প্রাইমারি স্কুলে, সেখানেও শান্তিপূর্ণভাবে হচ্ছে।
সারাদিন
এখানে বিএসএফ আছে, কোনো অসুবিধা হচ্ছে না।
আচ্ছা, এই শান্তিটা কি কেন্দ্রীয় বাহিনী আছে বলেই শান্তি মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, হতে পারে সেটাই। কেন্দ্রীয় বাহিনী তো যারা ভোট নিতে এসছে তারাই তো কেন্দ্রীয় বাহিনী বারবার করে চেয়েছে।
হুম।
কারণ বাস্তবে ঠিকই গত পঞ্চায়েত নির্বাচনের সময় আমরা এই দৃশ্য দেখি নাই, গত পঞ্চায়েতে অনেক সমস্যা তৈরি হয়েছে, কিন্তু এবারে এই কেন্দ্রীয় বাহিনী থাকাতে সবাই শান্তিপূর্ণভাবে ভোটটা দিতে পারছে, আর ভয়ের পরিবেশটা নেই আর।
সারাদিন ধরে বিভিন্ন জায়গায়, বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ারের পার্শ্ববর্তী এলাকাগুলিতে শোনা যাচ্ছে যে একদল অপর দলের সঙ্গে মারামারি, প্লাস ইভিএম মেশিনে কারচুপি, বিভিন্ন খবরাখবর আসছে। কি মনে হচ্ছে, কি মনে হয় কি কেন এই পরিস্থিতি?
ব্যাপার হলো, আমরা আমি অবশ্য টিভি দেখি নাই আজকে সারাদিন, আর দেখাও হয়নি। শুনলাম যে বিভিন্ন জায়গায় সীতাই, তারপরে এই কী বলে সীতার পাশে শীতলকুচি, এই সমস্ত জায়গায় গন্ডগোল হয়েছে, আলিপুরে গন্ডগোল হয়েছে। এখন গন্ডগোল গণতান্ত্রিক ব্যবস্থা, গন্ডগোল তো কাম্য নয়, সবাই সবার মতামতটা দিক, আমরা এটাই চাই, সবসময় চেয়েছি। আমরা বামপন্থী রাজনীতি করি, আমরা মনে করি সবাই তার মতামতটা দিক, অন্তত শান্তিপূর্ণভাবে। হ্যাঁ
পঞ্চায়েত ভোটের থেকে এবারের ভোটের চিত্রটা কতটা আলাদা
হ্যাঁ, অনেকটাই আলাদা, এখন তো গোটাটাই ভোট হচ্ছে।
মনে হচ্ছে? স্বাধীনভাবে ভোট দিতে পারছেন বলে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, একদম স্বাধীনভাবে আমরা ভোট দিচ্ছি। হ্যাঁ।
আপনার কি মনে হচ্ছে সারাদিন ধরে যে বিভিন্ন ঝামেলার ছবিগুলো বিভিন্ন জায়গা থেকে আসছে, আহ কতটা স্বাধীনভাবে আপনি ভোট দিতে পেরেছেন?
না, মনীন্দ্র দাসের তিনটে বুথে এখন অবধি খুব ভালো ভালো ভোট হচ্ছে, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এখানে।
কেন্দ্রীয় বাহিনী থাকাতে কি শান্তি বলে মনে হচ্ছে নাকি কতটা
না, হ্যাঁ, কেন্দ্র থাকাতে মোটামুটি একটু শান্তি হচ্ছে, ভালো, মানে ভালোই, খুব ভালো।
কতটা
তিনটে বুথে খুব ফার্স্ট ক্লাস ভোট হচ্ছে।
আর সকাল থেকে কোনো সমস্যা?
না না না, কোনো কখনো কোনো কোনো সমস্যা হয়নি, এখন অবধি খুবই ভালো আছে।
আচ্ছা, বিরোধী দল, শাসক দল, সব দলের থেকে বিভিন্ন দাবি দাওয়া করা হচ্ছে, বলা হচ্ছে যে ঝামেলা, মানে অপোজিট পার্টি ঝামেলা করছে, এই দাবি করা হচ্ছে। কি মনে হচ্ছে সকাল থেকে চিত্র দেখে টিভিতে বা পার্শ্ববর্তী এলাকায়?
বিরোধী বিরোধী বলতে গেলে দেখেন, বিরোধী তো প্রায় শূন্য। কারণ বিরোধীরা এখন তিন চারটা দল মিলে একটা ঐক্যবদ্ধভাবে একটা স্ক্যান্ডাল করার চেষ্টা। বর্তমানে যে শাসক দল, মানুষ একটা সিদ্ধান্ত নিয়েই ফেলেছে, কারণ শাসক দলের যে উন্নয়ন, সে উন্নয়নে মানুষ একটা সিদ্ধান্ত নিয়েছে, তারা পিসফুলি ভোট হচ্ছে, সে সেন্ট্রাল ফোর্স আসুক আর বিদেশের ফোর্সই আসুক, মানুষ তো একটা সিদ্ধান্ত নিয়েছে না। কারণ উন্নয়নের পথে সকল মানুষ। আর যারা বলছে যে গণ্ডগোল হচ্ছে, কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত ঘটনা দু একটা হতেই পারে। এত বড় নির্বাচন একটা সারা ভারতবর্ষে হচ্ছে, সেই জায়গায় কিছু কিছু ওই বিরোধীরা একটা ইউনাইটেড হয়েছে, কারণ তাদের আর নতুন করে মাটি খুঁজে পাওয়ার চেষ্টা চলছে, একটা মানুষ সিদ্ধান্ত নিয়েছে।
তাহলে পঞ্চায়েত ভোটের সময় চিত্রটা এইবারের মতো ছিল না কেন?
পঞ্চায়েত ভোটটা হচ্ছে দেখেন একদম নিচতলা গ্রাসরুটের ইলেকশন, সেটা পাড়ার মধ্যে গ্রামের মধ্যে কার হাতে ক্ষমতা থাকবে না থাকবে, বিষয়গুলো খুব ছোটোখাটো জিনিস নিয়ে একদম নিজেদের মধ্যে লড়াই হয়। এবং পঞ্চায়েত ভোটটা কমপ্লিটলি আলাদা। এটা হচ্ছে পঞ্চায়েত ভোট হচ্ছে গ্রামে কে প্রধান হবে, ব্লকে কে নেতৃত্ব দেবে। আর আপনি এটা হচ্ছে লোকসভা নির্বাচন, ভারতবর্ষে আগামী দিনে কারা শাসন করবে। এবং বর্তমান যে অবস্থা, আমাদের বিগত দিনের সরকারের বিরুদ্ধে মানুষ একটা অন্য স্টেটে সিদ্ধান্ত নিয়ে দিয়েছে। এবং আমরা বিগত যে উপনির্বাচনগুলো তার থেকে যেটুকুন বুঝতে পারলাম, মানুষ একটা ঐক্যবদ্ধভাবে চাচ্ছে এই সরকার, বর্তমান যে বিজেপি সরকার, এর পরিবর্তন চাইছে।
আপনার কি মনে হয় পরিবর্তনের চিত্রটা কতটা কেমন কোচবিহার শহরে?
না, অনেকটা কুচবিহার অনেকটাই ভালো। আমাদের এখানে যে ইলেকশন হচ্ছে, এখানে ভোট সকাল থেকে ভালোভাবে ভোটটা হচ্ছে, শান্তিপ্রিয়ভাবে হচ্ছে, হ্যাঁ, কোনো গণ্ডগোল নাই আমাদের এখানে।
হুম,
হ্যাঁ, আমাদের যে এখানে খাগড়াবাড়ি অঞ্চলটা প্রত্যেকটা বুথে ভালো ভোট হচ্ছে।
আচ্ছা, আর সকাল থেকে মানুষে লাইন দিয়ে ভোট দিচ্ছে,
হ্যাঁ, লাইন দিয়ে ভোট দিচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না।
হুম,
হ্যাঁ, লোক সকাল থেকে আসছে, এখনও আসে। হ্যাঁ, এত গরমের মধ্যে লোক লাইন দিয়ে ভোট দিচ্ছে, কোনো অসুবিধা নাই।
এত উৎসাহ লোকের মধ্যে, কি মনে হয় আপনার? আপনিও ভোট দিয়েছেন, আপনার বাড়ির লোক ভোট দিয়েছে,
হ্যাঁ, ভোট দিয়েছে। হ্যাঁ, মানে পরিবর্তন চাচ্ছে আর কি, মানে যারা ইয়ে করবে আর কি, ওই
ক্ষমতায় আসছে।
ক্ষমতায় আসছে আর কি, আর আমাদের যে ক্ষমতায় আছে, হ্যাঁ, সেন্টার, হ্যাঁ, সেটা পরিবর্তন চাচ্ছে আমাদের। হ্যাঁ।
বিক্ষিপ্ত ঘটনার খবর কিন্তু জায়গায় জায়গা থেকে এসেই যাচ্ছে। ভোট কি এভাবেই হবে বা ভোটের কি এটাই নিয়ম, প্রশ্ন কিন্তু থাকছেই। ক্যামেরায় গৌতম দত্তের সঙ্গে নেহা চক্রবর্তীর রিপোর্ট, Channel Hindustan. বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.